বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখনো হামলা অব্যাহত, অশান্তি চলছে। শুধুমাত্র বাড়ি ঘর দোকানপাট নয়, তার পাশাপাশি একের পর এক হিন্দু মন্দির, সেখানেও ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট চালাচ্ছে দুষ্কৃতীরা, মৌলবাদীরা, কট্টরপন্থীরা, তারা বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করছে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালী প্রতিমা আমাদের ভাঙা হয়েছে।
পুলিশকে জানিয়েও লাভ হচ্ছে না, এমনটাই অভিযোগ করছেন সেখানকার মানুষজন।
প্রশাসনের গাড়ি আসছে, দেখেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, তিনি এখানে উপস্থিত হওয়ার কথা এবং বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যে নির্যাতনের অভিযোগ উঠে আসছে তার প্রতিবাদে সরব হবেন শুভেন্দু অধিকারী। এর আগে আমরা জানি বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে বঙ্গ বিধানসভার বিজেপি পরিষদীয় দলের যে ৮ বিধায়ক তারা তাদের প্রতিবাদ দাবিপত্র পেশ করেছেন। পরের দিন হিন্দু জাগরণের পক্ষ থেকে তারা পেশ করেছেন তাদের দাবিপত্র। আজকের এই যে ৫০টি ধর্মীয় সংগঠনের যে সম্মিলিত সমাবেশ, সেই সমাবেশ ধর্মতলায় চলছে রানী রাসমণি রোডে, এবং সেখান থেকে তারা তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করবেন।
কলকাতা হাইকোর্টের অনুমতিতে 50টি ধর্মীয় সংগঠনের আজকের এই জমায়েত ধর্মতলায় রানী রাসমণি অ্যাভিনিউতে।
মঞ্চের সামনে তোমাকে দেখাবো যে এখানে নাম সংকীর্তন হচ্ছে। নাম সংকীর্তন, শঙ্খধ্বনি, ডমরু বাদন, এই সমস্ত কিছুর মাধ্যমে প্রতিবাদ জানানো হচ্ছে। একদিকে নাম সংকীর্তন হচ্ছে, অন্যদিকে শঙ্খধ্বনি হচ্ছে, সিংহাধ্বনি হচ্ছে এবং তার সঙ্গে ডমরু বাদন হচ্ছে। তোমাকে দেখাবো যে এখানে যারা রয়েছেন অনেক বিজেপি নেতারাই এসছেন, তারা কিন্তু যা সবজি বাংলাদেশে পাঠানো হয় সেই সবজি নিয়ে এসছেন, জল নিয়ে এসছেন, চাল নিয়ে এসছেন। এনে তাদের যেটা বক্তব্য, তাদের সরাসরি বক্তব্য যে যদি বাংলাদেশে এই হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ না হয় সেক্ষেত্রে ভারতও কিন্তু এখান থেকে পণ্য পাঠানো বন্ধ করে দেবে। সেটা যেরকম ভাবে রয়েছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসে ভিড় করেছেন।
ভক্ত এখানে যেরকম ভাবে সন্তরা এসছেন, সন্ন্যাসীরা এসছেন, তারা এসছেন। আর কিছুক্ষণের মধ্যেই শুভেন্দু অধিকারী তিনি এখানে এসে পৌঁছবেন। এবং শুভেন্দু অধিকারী ছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফাল্গুনী পাত্র তিনি এসছেন এখানে।
ইসকন যেভাবে আক্রান্ত হয়েছে বাংলাদেশে, মায়াপুর ইসকনের প্রভুরা তাদের প্রতিবাদ, তারা এই সঙ্গীতের মাধ্যমে তাদের এই বার্তা এখানে দিতে এসেছেন।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিজেপির অন্যান্য যারা নেতা রয়েছেন, শঙ্কুদেব পান্ডা, তারাও রয়েছেন।
তাই তাদের অনুরোধ করব এবং প্রচুর মানুষ আমাদের আবেদন জানিয়েছেন, তাদেরকে অনুরোধ করব তাদের শেষ প্রতিবাদী গান রাখার জন্য।
যদিও এখানে বিজেপির কোনো পতাকা আজকে নেই, এখানে যে পতাকা রয়েছে তা হচ্ছে গৈরিক পতাকা এবং সেই সঙ্গে একটাই এখানে স্লোগান রয়েছে, ধর্ম রক্ষতি রক্ষত।
আমি অনুরোধ করব কলকাতা পুলিশকে, আমাদের এক্সপেকটেশনের বাইরে জনসমাগম হয়েছে, দয়া করে মানুষ যেখানে দাঁড়িয়ে পড়েছেন তাদেরকে।
সেই স্লোগান দিয়েই আজকের এই জমায়েত হয়েছে এবং সেই জমায়েতে কিছুক্ষণ বাদে শুভেন্দু অধিকারী এবং
একেবারেই।